অসম্ভব সুন্দর একটি রাস্তা, অসম্ভব সুন্দর। এখানে পরিবেশটাই আলাদা, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। চারপাশটা ধান ক্ষেত, গাছপালা। বাহ, তারা গাছে ওইটা ঝুলে ঝুলে কি করতেছে সেই। বাংলাদেশ মৎস্য গবেষণা কেন্দ্র ময়মনসিংহ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। বাহ, কি বিশাল রাস্তা, সুন্দর, পাশে ধান ক্ষেত। রাস্তাটা তো অনেক আরাম, গাছপালা, যার জন্য হয়তো ঠান্ডা বাতাস। এতক্ষণ প্রচুর গরম লাগছে, এখানে একটু স্বস্তি পাইছি। এখানে আমরা ভার্সিটিতে প্রবেশ করি নাই, তবে এটা ভার্সিটির এরিয়াতে পড়ছে। খুব সুন্দর দান হয়েছে আসলে, বাহ, অসম্ভব বিউটিফুল প্লেস, বিউটিফুল। অসম্ভব সুন্দর একটি রাস্তা, অসম্ভব সুন্দর। এখানে পরিবেশটাই আলাদা, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। চারপাশটা ধান ক্ষেত, গাছপালা। বাহ, তারা গাছে ওইটা ঝুলে ঝুলে কি করতেছে সেই। স্থল পরিকল্পনা শাখা, বাংলাদেশ কৃষি university, সামাদ সাইদুল, সামনে শাওন ভাই, আর ড্রাইভার আছে মামুন।
এটা মেবি রাবার বাগান। বাহ, পুকুরগুলো তো সেই। আর এইটা এগুলো আসলে এগ্রিকালচার university এরিয়া, ঠিক আছে। বক পাখি, আমরা আসলে বগলা বলি, বাট এটা বইয়ের ভাষায় বক বক বলে। ফজলুল হক ভবন।